আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু আমি গেতাছি ইজতেমায়, যেহেতু আমি আজকে একলাই গেতাছি আর লগে যাবো একজন মুরব্বী মানুষ, তো আমার সাথে ক্যামেরাম্যানও নাই, তো তার জন্য আমি নিজে একলাই ভিডিও করতেছি। আর ওই পাশের পালসার গাড়ি নিয়ে যাম আর এই ব্যাগটা নিয়ে যাম। গাইস, আমরা ইজতেমায় যাই কি কি শিখি, দিনের কথা বা দিনের ওয়াজ মেহফিল বয়ান এইগুলাই শিখমু। আর এই পালসার গাড়িটা নিয়েই যাবো। তো পালসার গাড়ি নিয়ে কিন্তু আমি আধা রাস্তা আয়া পড়ছি অলরেডি। সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাকে আমরা স্কিপ করে করে দেখাতেছি। তো ফাইনালি কিন্তু আমরা আয়া পড়লাম, আমি আর ওই যে পিছনে মুরব্বী আমার মিতার আব্বা, তো এই দুইজনেই আইছি। তো আমার আগেও কিন্তু আমার বন্ধু বান্ধব আইছে, তারপরে তাগর সাথে লগ করবো, যেহেতু দেলোয়ার ভাই আছে কলকাতা থেকে, তাগর নগেও লগ করবো। আর আমি কিন্তু এখন বর্তমান আছি ইজতেমার ফিল্ডে গড়াইমারি। আর এখানে আমি অজু টজু করবো আর কি, অজুখানায় কিন্তু তামাম ভিড়, তারপরে পাতলা সাতলা হবো। তো পাতলা সাতলা হওয়ার পরে কিন্তু আমি অজুটা করে ফাইনালি নিয়ে নিলাম, যেহেতু অজু করে নিয়ে ডাইরেক্ট ঢুকমু। তো এখানে অনেক মানুষ আছে, অনেকেই কিন্তু এই জায়গায় ইজতেমায় আইসে আমার আগে, তো আমি একদিন পরে আইছি। তো ইয়ার আগেও আইছিলাম, প্রথম দিন আইছিলাম, প্রথম দিন আয় কিন্তু আমি বাড়িতে আইছিলাম। তো দেলোয়ার ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে গেল, তো দেলোয়ার ভাইয়ের সঙ্গে আবার ঘোরাঘুরি করতেছে, তো দেলোয়ার ভাইয়ের সঙ্গে তার মানে চা খাইবার যাবো। তো এখানে আবার দেখে বড় ভাই খেজুর বিলাইতেছে, সবেরই মানে মাগনা দিতেছে। তারপর আমি খেজুর খেলাম, তারপর আবার মনির ভাইয়ের নাকি লগ হয়ে লগা দেলোয়ার ভাই মনির ভাই আর আমি একসাথে খেজুর খাইতে খাইতে কিন্তু চা খাইবার গেতাছি। তো চা খাইবার গেলে কিন্তু রাস্তার পার মহি যান লাগে, যেহেতু ইজতেমার এই জায়গায় কোনো দোকান টোকান দেয় নাই। তো এখানে গেতাছি আর দেখতাছি যে কিরকম দেখাতেছে লুকসটা। তো ইজতেমার মধ্যে আমরা কিন্তু দিনের কথা শিখ পারাইছি। আর এই জায়গায় কিন্তু আইছি আমরা চা খাবি না, তো দেলোয়ার ভাই কিন্তু এই যে আগে আগে চা নিতেছে। তারপর দেলোয়ার ভাই বললাম যে চার কাপটা আমারে দেন, আপনি একটু পরে নেন। তো তা প্রথমে কিন্তু আমারে চার কাপটা দিয়ে দিল। তো দেলোয়ার ভাই এখানে ভিডিও করে কইতেছে যে চা জীবনে খাই নাই, মাগনা চা কাপ পাইছে, তার মানে সেই চা গাড়াই খাইতেছে। তো এরকম করে আমার একে শরমটা দিল ইজতেমার মধ্যে। তো বর মানুষের মধ্যে কিন্তু এই কথাটাই কইলো যে আমি মাগনা চা পাইলে গেলো হেরম খাই, আর এই যে আমার দেয়া হলো বিস্কুট দিয়ে চা খাইতেছি। তো গাইস, প্রথমে কিন্তু রাত হয়ে গেল গা, রাত হওয়ার পরে কিন্তু আমরা একটা রাত থাকবো, যেহেতু এক রাত থাকার পরে কিন্তু আখিরি মুনাজাত হবো। তো আখিরি মুনাজাতের মধ্যে অনেক কথাই শিখায় বা অনেক কথাই বলা হয়, অনেক দোয়া দরুদ করা হয়, সবার জন্য দোয়া করা হয়, ইসলামিক ভাই বন্ধুদের সাথে বা ইসলামিক ধর্মের যেগুলো কথা এগুলোই কথা বয়ান করা হয়। তো এই জায়গায় দেখতেছেন রাত্রের 12টা বাজে, এই জায়গায় রাত্রে 12টায় এই সিনটা আপনাদের এই জন্য দেখালাম যে কত মানুষ হয়েছিল আর কত বড় প্যান্ডেল হয়েছিল। একটা ডিস্ট্রিক্টে যে এত মানুষ হবো আমি জীবনও ভাবিও নাই। তারপরে রাত হয়ে গেল গা, মানে পরবাতি মানে 3টা বাজে, এখানে তাহাজ্জুদ নামাজ পড়ুন, তো সবাই উঠাউঠি করতেছে। তো তাহাজ্জুদ নামাজ পড়ার পরে কিন্তু ফজরের নামাজ পড়া হবো। তো জামাত হচ্ছে 5টা 30-এ। তো ফজরের নামাজ টামাজ আমিও আদায় করলাম। তো সকালে আমি চাটা খামু। তো এই জায়গায় থেকে অনেক মানুষ, তো চাটা তো খাইছি, তারপরে সব তো দেখানোর সম্ভব না ভিডিওর মধ্যে, ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য। তো এই জায়গায় কিন্তু আখিরি মুনাজাত হবো, তার জন্য কিন্তু মানুষ কাতার ধরে বইছে। তো প্যান্ডেলের ভিতরে জায়গা নাই, তারপরে কিন্তু প্যান্ডেলের বাইরে কিন্তু মানুষ বইছে। তো আখিরি মুনাজাত শেষ হওয়ার পরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিছি। আমি, জাহির, আমার ছোট ভাই হাফিজুর ছিল, আর ওই যে মুরব্বী আমার মিতার আব্বা। তো ব্যাগটা কান্দে নিয়ে কিন্তু মাথায় নিয়ে গেতেছে। আর মনির ভাই কইতেছে আগে ওই জায়গায় যাই, ভিড় এন্দে মেলা, তো ভিড় যেন্দা কম হেন্দে হেন্দে গেতেছি। তো গাইস, যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে like comment share করবেন। আর ইজতেমা যদি কোনো জায়গায় হয় আপনারা আসবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে গাইস, ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করুন। আসসালামু আলাইকুম।